লোকসভা ভোটের আবহে ফের প্রকাশ্যে শাসক শিবিরের গোষ্ঠী কোন্দল। কলকাতা পুরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মোনালিসা বন্দ্যোপাধ্যায় সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, উত্তর কলকাতার প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের দুটি প্রচার পুস্তিকা প্রকাশিত হয়েছে। এতগুলো পাতায় এতগুলো ছবি, সেখানে আমাদের যুব সমাজের আইকন ক্যাপ্টেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্তত একটিও ছবি থাকলে ভালো হতো। এ প্রসঙ্গে মোনালিসা বন্দ্যোপাধ্যায় জানান, প্রচার পুস্তিকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি ছবি রাখা উচিত ছিল।
সর্বোপরি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ছবি না দেখে আমার মনে হলো এটা একটু কারেকশন করলে বেটার হতো। আমি যদি থাকতাম, সামনে থাকলে নিশ্চয়ই বলতাম যে অভিষেকের ফটোটা দেওয়া উচিত ছিল, কারণ এখানে অনেক যারা যুবরা আছে আছে তারা কিন্তু অভিষেক দাকে দেখে অনেকটা ইন্সপায়ার্ড হয়, তারা ইয়াং জেনারেশন খুব ইন্সপায়ার্ড হয়।
তার এহেন মন্তব্যে অস্বস্তিতে পড়েছে শাসক শিবির। প্রসঙ্গত, কিছুদিন আগেই কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কার্যালয়ের সামনে ধর্নায় বসেছিলেন মোনালিসা বন্দ্যোপাধ্যায়। দাবি দাওয়া না মেটায় সত্যাগ্রহ আন্দোলন সহ অনশনে বসেন তিনি। পরে তৃণমূল নেতা কুণাল ঘোষের তৎপরতায় অনশন তোলেন মোনালিসা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরেও যে শাসক শিবিরের দ্বন্দ্ব মেটেনি, তৃণমূল কাউন্সিলরের এই পোস্টটি তার প্রমাণ, বলছে ওয়াকিবহাল মহল। পাশাপাশি তার এই পোস্ট ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। লোকসভা ভোটের আবহে তৃণমূলের অন্দরে এই আদি ও নব্যের দ্বন্দ্ব কি আরও মাথাচাড়া দিয়ে উঠছে? এর প্রভাব কি পড়বে লোকসভা নির্বাচনে? প্রশ্ন রাজ্যবাসীর। রাজা সাহার রিপোর্ট, calcutta news.